আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সো আপনারা নিশ্চয়ই জানেন যে গত এক সপ্তাহ থেকে তাকামুলে আপনার লোড আনলোডের যে ভিসা, লোড আনলোডের যে তাকামুলের ট্রেনিং সেটি বন্ধ আছে। আপনারা অনেকেই বলছেন যে লোড আনলোডে আপনার সিট আবেদন আবেদন করার সময় কিন্তু সিট বন্ধ দেখায়, যে আবেদনে কোনো সিট বুকিং হচ্ছে না। সো অবশেষে একটি সুখবর আছে যে গত বৃহস্পতিবার আমরা জানতে পারছি যে বগুড়া সেন্টারে লোড আনলোডের অনেকগুলো পরীক্ষা হয়েছে, কিন্তু অনেকগুলো পরীক্ষার মধ্যে আপনার প্রায় বেশিরভাগই আপনার আনফিট, মানে হলো আপনার ফেইল, বেশিরভাগই রেজাল্ট আসছে ফেইল, পাশের সম্ভাবনা টোয়েন্টি পার্সেন্টের মতো। আমার আমার গত ভিডিও মাধ্যমে গত ভিডিওয়ে এক ভাই কমেন্ট করছেন যে উনিও বগুড়া সেন্টারে পরীক্ষা দিছেন, কিন্তু ওইখানে ওনার রেজাল্ট আসে নাই, ফেইল আসছে। ওনার ভিডিওর আপনার যে কমেন্টের স্ক্রিনশটটা আমি আপনাদের সাথে শেয়ার করব। সো এখানে দেখেন ভাইয়ে লেখছেন যে আপনার তাকামুল সার্টিফিকেট নিতে কত কষ্ট বোধ করে পরীক্ষা দিলাম, সারাদিন পরে শুনি ফেল, হান্ড্রেড পার্সেন্টে বিশ পার্সেন্ট পাস, বাকি সব ফেল, এটা নিয়ে কিছু করেন ভাই। সো আপনারা ওনার কমেন্ট দেখে অবশ্যই বুঝতে পারছেন যে লোড আনলোডে কিন্তু আপনার পরীক্ষাটা খুবই সহজভাবে হবে না, অনেক গুরুত্ব সহকারে নিবে। এবং আপনারা যারা লোড আনলোডের পরীক্ষার জন্য আগামী যে বুকিং দিবেন, বুকিং দেওয়ার আগে অবশ্যই আপনারা দুই চার পাঁচ দিন সময় নিয়ে বুকিং দিবেন, কারণ এদিকে আপনি যদি চার পাঁচ দিন সময় নেন তাহলে আপনার যে এই যে চার পাঁচ দিন আছে, আপনারা যারা এই পরীক্ষা দিছে তাদের কাছ থেকে কিছু ধারণা নিতে পারবেন যে কিভাবে লোড আনলোডের পরীক্ষা হয় এবং কি কি প্রশ্ন এবং কি কি উত্তর কিভাবে দিতে হয় সেগুলো সম্পর্কে আপনারা অবশ্যই ধারণা লাভ করতে পারবেন। আমরা পরবর্তী ভিডিওতে চেষ্টা করব যে লোড আনলোড সহ আরও তিন চারটি বিষয় নিয়ে কি প্রশ্ন করতে পারে, প্রশ্ন আপনার কীভাবে উত্তর দিবেন সেগুলো বিষয় আমরা একটি ভিডিও তৈরি করব, অবশ্যই আপনাদের সাথে এটি শেয়ার করব। সো আপনারা অবশ্যই যারা লোড আনলোডের পরীক্ষা দিবেন সবাই খুবই সতর্ক।
খুবই সতর্কতার সাথে আপনারা পরীক্ষা দিবেন এবং অবশ্যই পরীক্ষার বুকিং দেওয়ার চার পাঁচ দিন সময় নেবেন, যাতে করে আপনি প্রিপারেশনটা ভালো করে নিতে পারেন। এবং আমরা চেষ্টা করছি যে আপনারা অবশ্যই কি প্রশ্ন আসতে পারে এবং কি উত্তর দিবেন সেগুলো সম্পর্কে একটি ভিডিও অবশ্যই আপনাদের আগামী ভিডিওতে আমরা আপনাদেরকে একটি ধারণা দিব কিভাবে আপনারা লোড আনলোডের পরীক্ষায় ফেস করবেন। সে পর্যন্ত ভালো থাকুন। আর আজকের ভিডিওটি এজন্যই যে আপনারা যে অত এতদিন আপনার লোড আনলোডের কোনো বুকিং ছিল না, কিন্তু গত আজকের ভিডিওটি করার মূলত কারণ হলো আপনাদেরকে জানানো, যাতে অনেকেই বলছেন যে ভাই লোড আনলোডে কবে থেকে পরীক্ষার শিডিউল চালু হবে। সো এখন আপনারা অবশ্যই পরীক্ষার শিডিউল নিতে পারবেন। বর্তমানে আপনার বগুড়া, রাজশাহী, নীলফামারী প্লাস কুমিল্লা, প্রথমে দুইটি ছিল, এখন বর্তমানে চারটি সেন্টারে কিন্তু আপনি লোড আনলোডের পরীক্ষা দিতে পারবেন। এবং পরীক্ষা দেওয়ার আগে অবশ্যই সঠিকভাবে পরামর্শ, সঠিকভাবে আপনার প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে যাবেন। এবং পরীক্ষার অবশ্যই আপনি পনেরো মিনিট আগে কিন্তু সেন্টারে উপস্থিত থাকতে হবে। সেটি কিন্তু আপনার যে পরীক্ষার প্রবেশপত্র আছে সেখানে আপনি দেখতে পারবেন যে ওরা দেওয়া আছে যে আপনি ঠিক পরীক্ষার পনেরো মিনিট আগে পরীক্ষা উপস্থিত হতে পারবেন। এবং লোড আনলোড নিয়ে আরও অনেক ভিসা যেগুলো আছে, ক্লিনার, ড্রাইভিং, এগুলো সম্পর্কে বিভিন্ন ধরনের প্রশ্ন উত্তর আমরা আগামী ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে প্রকাশ করব। সেই পর্যন্ত ভালো থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।